আমি আমি তখন এই এখন রাত্রির বাজে হচ্ছে রাত্রির হ্যাঁ।
Eastbengal সমর্থকদের হাতে আক্রান্ত হলেন এক্সট্রা টাইম বাংলার সাংবাদিক Aritra bosu. গতকাল বিমানবন্দরে যখন আনোয়ার আলী আসেন, তাকে রিসিভ করতে যান Eastbengal সমর্থকরা, সেখানে কিন্তু খবর করতে যান এক্সট্রা টাইমের সাংবাদিক অরিত্রদা। তিনি এক্সট্রা টাইম চ্যানেলের হয়ে কাজ করেন এবং সেখানে Eastbengal সমর্থকদের হাতে তিনি আক্রান্ত হন। মূলত ঘটনার সূত্রপাত যেটুকু জানা যাচ্ছে যে আনোয়ার আলী কে অন্য গেট দিয়ে বার করা হয়, তারপরে সেখানে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছিলো, সেটা নিয়ে খবর করতে গেলে কয়েকজন Eastbengal সমর্থকদের হাতে আক্রান্ত হন এক্সট্রা টাইম বাংলার সাংবাদিক Aritra bosu. তো এই ঘটনায় সত্যি কথা বলতে খুব খারাপ লাগছে আমাদের ফুটবল প্রেমী হিসেবে। গত কয়েকদিন আগে আরামবাগ টিভির কর্ণধার শফিকুল ইসলাম দা তিনি একটা খবর করেছিলেন, যদিও বিতর্কিত বিষয়, সেটা নিয়ে কিন্তু সবাই প্রতিবাদ জানিয়েছিল। তো এই কালচারটা আপনি কেমনভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন।
মানুষ আছে, আমরাও আপনাদের সঙ্গে রেসিপ্রোকেট করি যতটুকু। আপনারা বলুন, আপনারা শুধু বলুন যে এইটা কি ঠিক, ওই বাচ্চা ছেলেটা কি এটা প্রাপ্য, বা এই বাচ্চা ছেলেটা ওই ছেলেটি যে যে সাংবাদিক হওয়ার স্বপ্ন নিয়ে শহরে এসছে, বাবা মা ছেড়ে দিয়েছে।
এটা কি প্রাপ্য ছিল? এটা কি ওর প্রাপ্য ছিল?
আমাদের চেনা মুখ বহু মানুষ আছেন, রাস্তাঘাটে দেখলে অনিলাভদা কখনো সাইফকে ডাকেন ও আমাদের সঙ্গে কথা বলেন, বহু মানুষ আছে, আমরাও আপনাদের সঙ্গে রেসিপ্রোকেট করি যতটুকু। আপনারা বলুন, আপনারা শুধু বলুন যে এইটা কি ঠিক, ওই বাচ্চা ছেলেটা কি এটা প্রাপ্য, বা এই বাচ্চা ছেলেটা ওই ছেলেটি যে যে সাংবাদিক হওয়ার স্বপ্ন নিয়ে শহরে এসছে, বাবা মা ছেড়ে দিয়েছে, মানে আমাদের উপর ভরসা করে, তাকে হসপিটালের বেডে রাত্রি পৌনে তিনটের সময় আমরা এখানে জেগে রয়েছি, সে অসুস্থ বলে তাকে এরমভাবে শারীরিকভাবে লাঞ্ছনা করা হলো বলে, এটা এটা বোধহয় মেনে নেওয়া যায় না এবং মেনে নিচ্ছিও না।
এটা কি প্রাপ্য ছিল? এটা কি ওর প্রাপ্য ছিল?
সবচেয়ে কথা আপনাদের সবার বললাম তো, সবার অনুমতি নিয়ে যে কয়েকজন বীরপুঙ্গব এই ঘটনাটি ঘটালেন তাদেরকে তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে কি শাস্তি পাওয়ানো যায় সে দায়িত্বটা আমরাই নিলাম।
একদম তাই। ভিডিওটা শেষ করবো একটা কথা বলে, যদি কেউ মনে করে থাকেন আমরা Eastbengal ক্লাবের বদনাম করছি, না, Eastbengal ক্লাবকে নিয়ে আমরা সেলিব্রেট করি। এই অরিত্র মাঝরাতে তিনটের সময় আসে, এসে সেলিব্রেট করতে আসে যে তাদের দিমিত্রি দিমান্তকোস মাঠে নামবে, কলকাতা শহরে পা রেখেছে, সে সেলিব্রেট করতে আসি আমরা। কিন্তু আমরা সেই বীরপুঙ্গব কয়েকজনকে আমরা চিহ্নিত করতে চাইছি, তাদেরকেই বলতে চাইছি ঠিক হচ্ছে না। আর বিচারটা সমগ্র Eastbengal সমাজের কাছে হাতে ছেড়ে দিলাম।
Eastbengal মোহনবাগান ফুটবল, বাংলার ফুটবল সমর্থক যারা, আপনাদের সবার কাছে বিচারটা ছেড়ে দিলাম।
একদম
এটা কি ঠিক হচ্ছে?
ছেলেটা কিন্তু ছেলেটি কিন্তু ছেলেটি কিন্তু ভালো নেই, এই মুহূর্তে ভালো নেই এবং প্রচণ্ড ট্রমার মধ্যে রয়েছে।
শুধু না, আমাদের শুধু অরিত্র বলে নয়, আর দু নম্বর না, আপনার একটা জিনিস বলুন, মানে শুধুমাত্র তো অরিত্র নয়, আরও যে সমস্ত যে ছেলেগুলি আজকে এসে সবাই সবাই রীতিমতো কাঁপছে প্রত্যেকে, যে সাহেবকে দেখলাম, নীলাদ্রিকে দেখলাম, বা আরও যারা এসে এসেছিলেন, মানে সৌরভ বলে একটি ছেলে ছিল, রেড স্পোর্টসের ফুটবল ক্রনিক্যাল, তাই তো, ফুটবল ক্রনিক্যাল, রেড স্পোর্টস, এদের।